সকালের ঝলমলে রোদটা চোখে পড়তেই ঘুম ভেঙে এলো অরণ্যের। কপাল কুঁচকে চোখ খুলে তাকিয়ে দেখল ও এখনও ছাদেই আছে। রাতে কখন ঘুমিয়ে পড়েছে মনে নেই। রুমে ওর যেতে ইচ্ছে করছিল না, তাই এখানেই বসে থাকতে থাকতে একসময় ঘুমিয়ে পড়েছে। হঠাৎ কিছু পানির ছিটা এসে লাগলো অরণ্যের মুখে। অরণ্য ভ্রু কুঁচকে পাশে তাকালো, আর তাকাতেই ওর আখি যুগল আটকে গেল। সামনে মায়া বালতি থেকে ধোয়া কাপড় চোপড় নেড়ে দিচ্ছে, ভেজা কাপড়গুলো ঝাড়ি দিয়ে নাড়ছে। সেই কাপড়ের পানির ছিটাই লেগেছে অরণ্যের মুখে। পানির ছিটা মায়ার মুখেও লাগছে। পানির ছিটা মায়ার মুখে বিন্দুর কণা হয়ে জমে আছে। সামনের চুলগুলো ভিজে উঠছে পানির ছিটায়। অসম্ভব স্নিগ্ধ আর মায়াবী লাগছে মেয়েটাকে, যেন কোনো সদ্য ফোটা ফুলের উপর ভোরের শিশির কণা জমে আছে। সকাল সকাল এমন দৃশ্য দেখে ঘোর লেগে যাচ্ছে অরণ্যের। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে মায়ার দিকে। বুকের মাঝে আবারও সেই অজানা অনুভূতির মেলা জমছে। হঠাৎই অরণ্য মাথাটা অন্যদিকে ঘুরিয়ে নিল। কি হচ্ছে এসব আমার সাথে? কি করছি আমি এসব? অন্য কোনো মেয়েকে নিয়ে এসব অনুচিত ভাবনা মনে আসে কিভাবে? না না, এসব ঠিক না, একদম ঠিক না। মায়া এতক্ষণেও অরণ্যকে খেয়াল করেনি। ও ওর মতো কাজ করে যাচ্ছে। কাপড় চোপড় নেড়ে দেওয়া শেষে মায়া চলে যেতে নিলেই তখনই অরণ্যকে দেখতে পেল। এই সময় অরণ্যকে এখানে দেখে মায়া অনেকটা অবাক হলো। উনি এখানে কি করছে? উনি কি এখানেই ছিলেন রাতে? মায়া অরণ্যের দিকে এগিয়ে যেতে নিয়েও আবার গেল না। ওনার থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। কথাটা ভেবে মায়া আবারও বালতি নিয়ে চলে গেল। মায়া ট্রেতে করে 2 কাপ গরম চা নিয়ে নিজের রুমে ঢুকল। ট্রেটা টেবিলে রেখে বেডের কাছে এগিয়ে গেল। সারা আর রাইসা এখনো ঘুমে কাদা। মেয়েগুলো সত্যিই ভারী মিষ্টি। কত রাত পর্যন্ত ওর সাথে গল্প করল, যেন নিজের বোনের মতো। মায়া মুচকি হেসে সারা আর রাইসাকে ডাক দিল। কতক্ষণ মোচড়ামুচড়ি করে ওরা দুজন উঠে বসল। মায়া ওদের বেডটি এনে দিল। ওরা হাসি মুখে বলল, ওয়াও আপু, তুমি কত মিষ্টি। সকাল সকাল আমাদের ওঠার আগে বেডটি নিয়ে এসেছো, তোমাকে এতগুলো thank you. মায়া মুচকি হেসে বলল, you are most welcome. এখন বলো তোমরা নাস্তায় কি খাবে? আমি এক্ষুনি তোমাদের নাস্তা বানিয়ে দিচ্ছি। রাইসা বলে উঠল, আরে আপু, তোমার এত কষ্ট করতে হবে না, একটা কিছু হলেই হবে।
মায়া বলে উঠল, বললেই হলো নাকি? তোমরা আমাদের মেহমান, এই প্রথম আমাদের বাড়িতে এসেছ, আর একটু মেহমান নওয়াজি না করলে কি হয়? সারা মিছে অভিমান দেখিয়ে বলল, ওহ, তার মানে আমরা তোমার শুধুই মেহমান? আমরা তো কোথাও তোমাকে আমাদের বোন ভাবছিলাম, আর তুমি তো এখন আমাদের মেহমানই ভেবে যাচ্ছ। যাও, খেলবই না। মায়া হালকা হেসে সারার দুই গাল টেনে বলল, আলে আলে আমার বনুটা রাগ করেছে বুঝি? আচ্ছা ঠিক আছে, কান ধরছি, আর কখনো এই ভুল হবে না। এবার ঠিক আছে তো? সারা এবার একগাল হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, 100% ঠিক আছে। আর হ্যাঁ, তোমার যা ভালো লাগে তাই বানাও, আমরা সবই খেয়ে নেব। আচ্ছা ঠিক আছে, তোমরা ফ্রেশ হয়ে বাইরে এসো, আমি তোমাদের জন্য রাস্তা রেডি করছি। ওকে আপ্পি। মায়া মুচকি হেসে বেরিয়ে গেল রান্নাঘরের উদ্দেশ্যে। অর্ণ ড্রয়িং রুমের সোফায় বসে কফি খাচ্ছে আর পেপার পড়ছে। তবে তার অবাধ্য বেহায়া চোখের দৃষ্টি বারবার শুধু রান্নাঘরের দিকেই যাচ্ছে। রান্নাঘরে মায়া রান্না করছে। সোফা থেকে সরাসরি মায়াকে দেখা যাচ্ছে। মায়া ওড়না কোমরে বেঁধে চুলে খোপা করে নিজের মতো করে কাজ করে যাচ্ছে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমে আছে, দেখতে যেন অনন্য লাগছে। অরণ্য চেষ্টা করেও নিজের দৃষ্টি সরাতে পারছে না। বারবার ঘুরে ফিরে চোখ দুটো শুধু ওদিকেই যাচ্ছে। সামনে কিছু চুল বারবার মায়ের মুখে এসে পড়ছে, আর মায়া বিরক্ত হয়ে সেগুলো হাতের উল্টো পিঠ দিয়ে সরিয়ে দিচ্ছে। অরণ্যের ইচ্ছে করছে নিজের হাতে পরম যত্নে ওই চুলগুলো মায়ের কানের পিঠে গুজে দিতে। নিজের এমন অবাধ্য ভাবনায় নিজেই চমকে যায় অরণ্য। সাথে সাথে অন্যদিকে তাকিয়ে চোখ বন্ধ করে নেয় সে। কি হচ্ছে আমার সাথে? কি ভাবছি আমি এসব? এমন অনৈতিক চিন্তা ভাবনা আমার মাথায় কেন আসছে? না না, এসব ঠিক না, এটা পাপ। আমি এসব অযাচিত কাজ করতে পারি না, কিছুতেই না। আমাকে যত দূর সম্ভব এখান থেকে চলে যেতে হবে, না হলে অনেক খারাপ কিছু হয়ে যাবে। ড্রয়িং রুমে তনিমা বেগম আর এলিসা বসে নানান কথাবার্তা বলছে। তখনই ওখানে এক প্রতিবেশী মহিলা এসে হাজির হলো। তাকে দেখে তনিমা বেগম হাসি মুখে বলল, আরে লাবণী ভাবি, কেমন আছেন? মহিলাটি সোফায় বসতে বসতে বলল, এই তো ভালো আছি, আপনাদের কি অবস্থা? নতুন বউ আসলো? তো কেমন নতুন বউ, কেমন? জি ভালোই আছে।
মহিলাটি একটু তাচ্ছিল্যের সুরে বলল, ভালো হলেই ভালো, একটু খেয়াল রাখবেন, আবার যেন মেয়ের মতো না হয়। এখনকার ছেলে মেয়েদের তো কোনো ভরসাই নেই, এখন কি হয়ে যায় কে জানে। মহিলার খোঁচা মারা কথায় তনিমা বেগমের মুখটা ছোট হয়ে গেল। মেয়েটার জন্য তাকে কতজনের কত কথাই না শুনতে হয়। এলিসা বেগম তখন কথা ঘোরানোর জন্য বলে উঠল, আরে ভাবি, এসব ছাড়ুন, আপনি ভাত খেয়ে যান। আজ আমাদের সাথে ইঁদুর দিয়ে পাত খেয়ে যান, অনেক গাঁজা হয়েছে। এলিসার খাবারের বর্ণনা শুনে মহিলাটির বমি হওয়ার উপক্রম। তনিমা বেগম তখন বলে উঠল, আরে ভাবি, ওর কথায় কিছু মনে করবেন না, আসলে বাংলা ঠিক মতো বলতে পারে না তো, তাই ভুলভাল বলে ফেলে। মহিলাটি সেদিকে একটু সামলে নিয়ে বলল, আচ্ছা যাই হোক, আমি যে কথা বলতে এসেছিলাম এই বলি। আপনারা তো জানেনই আমার আবার সবার ভালো করার অভ্যাস, তাই আজও আপনাদের একটা ভালো করার করতেই এসেছি। তাই আজও আপনাদের একটা ভালো কাজ করতে এসেছি। আসলে ইরিনের জন্য আমার হাতে একটা ভালো ছেলে আছে, আপনারা বললে কথা বলতে পারি। তনিমা বেগম একটু খুশি হয়ে বললেন, তাই নাকি? তার ছেলে কোথাকার আর কি করে? ছেলে সব দিক দিয়ে সেরা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নিজের বাড়ি গাড়ি সবই আছে, দেখতেও মাশাল্লাহ, শুধু হালকা একটু সমস্যা আছে। তনিমা বেগম ভ্রু কুঁচকে বলল, কি সমস্যা? ছেলেটার আগে বিয়ে হয়েছিল, সেই ঘরের দুটো ছেলে মেয়ে আছে, ব্যাস এতটুকুই। এতটুকু তো মানিয়ে নিতেই হবেই। আফটার অল আপনাদের মেয়েরও ডিফেক্ট আছে, তাই না? এমন মেয়ের জন্য তো আর কোনো অবিবাহিত তরুণ ছেলে পাবেন না, তাই না? মহিলাটির কথায় এলিসা বেগম রাগে কিটমিট করছে। তনিমা বেগমের মুখটা মলিন হয়ে গেল। তিনি অসহায় কণ্ঠে বললেন, তাই বলে দুটি বাচ্চার বাবার সাথে বিয়ে দেব? মা হয়ে এটা কিভাবে করতে পারি বলুন? আরে দুই বাচ্চা হয়েছে তো কি হয়েছে, ছেলে মানুষের আবার বয়স দেখে নাকি কেউ? আর আপনার সেকেন্ড হ্যান্ড মেয়ের জন্য এমন একটা ছেলে পাচ্ছেন, এটাই তো আপনাদের সৌভাগ্যের ব্যাপার। তাহলে সেই সৌভাগ্যটা আপনি কেন লুফে নিচ্ছেন না? সবাই সামনে তাকিয়ে দেখল ইহান দাঁড়িয়ে আছে। ইহান সামনে এগিয়ে আসতে আসতে বলল, হ্যাঁ আন্টি, ব্যাপারটা যদি এতটাই সৌভাগ্যের, তাহলে আপনি কেন সেই মহামূল্যবান সৌভাগ্য থেকে বঞ্চিত হবেন? আপনি নিজে সেটা লুফে নিন। আপনারও তো মেয়ে আছে, তাই না?
ইহানের কথায় মহিলাটি ঝাঁঝালো কণ্ঠে বলল, কি আবল তাবল বলছো তুমি? আমার মেয়ের সাথে ইরিনের তুলনা করছো তুমি? ইহান বাঁকা হেসে বলল, না না আন্টি, কি যে বলেন না, ইরাবতীর সাথে কি আর আপনার মেয়ের তুলনা হয়? কোথায় চুপচাপ গায়েবের মতো থাকা ইরাবতী আর কোথায় আপনার আল্ট্রা মডার্ন মেয়ে। বাই the way, আপনার মেয়ে যে এতগুলো বডিগার্ড আছে তা আমি জানতামই না। মহিলাটি ভুরু কুঁচকে বলল, বডিগার্ড? হ্যাঁ বডিগার্ড। সব সময় দেখি আপনার মেয়ের বডিগার্ডের সাথে 3-4 জন ঘেঁষে থাকে, তাই ভাবলাম বডিগার্ড হবে হয়তো। যাই বলুন আন্টি, বডিগার্ডগুলো কিন্তু অনেক কেয়ারিং। সেদিন তো পাবে নেশায় ধূত আপনার মেয়েকে কি সুন্দর কোলে করে নিয়ে যাচ্ছিল। আজকাল এমন কেয়ার কে করে বলুন? ইহানের তীর মারা কথায় মহিলাটি খেপে গিয়ে বললেন, ব্যাস ব্যাস, অনেক হয়েছে। কোথায় আমি আপনাদের ভালোর কথা ভাবছিলাম, আর আপনারা কিনা উল্টো আমাকে অপমান করছেন। আর আপনার ওই মেয়েকে কোনো বুড়ো বিয়ে করবে না। ওহ, ভালোর কালই নেই। ইহান রাগের চোয়াল শক্ত করেও কিছু বলতে গেলেই তনিমা বেগম ওকে চোখের ইশারায় মানা করল। আর কথাগুলো বলতে বলতে মহিলাটি হন হন করে বেরিয়ে গেলেন ওখান থেকে। ইরিন সিঁড়ির উপর থেকে এতক্ষণ সব কথাই শুনছিল। নিজেকে এই মুহূর্তে দুনিয়ার সবচেয়ে তুচ্ছ প্রাণী মনে হচ্ছে, যেন এই দুনিয়ার উপরে একটা বোঝা ছাড়া আর কিছুই না। তবে সবচেয়ে বেশি খারাপ লাগছে ওর মা বাবার কথা ভেবে। ওর জন্য আজ ওর পরিবারকে সবার এত কটু কথা শুনতে হচ্ছে। আজ ওর ভুলের জন্য মা বাবাকে এত ছোট হতে হচ্ছে। এর থেকে মৃত্যু হয়তো ভালো ছিল, তবে মরাটাও যে এত সহজ না। নিজের ইচ্ছায় মৃত্যু গ্রহণ করাটা মহাপাপ না হলে হয়তো কবেই সে এ কাজটা করে ফেলত। কথাগুলো ভাবতে ভাবতে ইরিন অশ্রুভরা চোখে ওখান থেকে চলে গেল। ইরিনের সেই করুণ দৃশ্য ইহানের চোখে এড়ালো না। ইরিনকে এভাবে দেখে নিজেকে বড্ড অসহায় লাগে তখন। কেন সে তার ইরাবতীর কষ্ট দূর করতে পারে না? এত ভালোবেসেও কেন সে তাকে আগলে নিতে পারে না? এই কেন ওর উত্তর কখনো কি পাবে সে? ছাদে এসে বিষণ্ণ মনে বসে আছে ইরিন। একটু পরেই ইহান এলো ওখানে। এসেই এদিক ওদিক উকি ঝুঁকি দিয়ে কি যেন খুঁজতে লাগলো। ইরিন সেটা দেখে ভ্রু কুঁচকে বলল, কিছু খুঁজছো ইহান? হ্যাঁ, একটা দামি জিনিস হারিয়ে গেছে, সেটাই খুঁজছি। কি জিনিস? ইহান এবার ইরিনের সামনে বসে বলল, ইরাবতীর হাসিটা। অনেকক্ষণ হলো খুঁজে পাচ্ছি না, তুমি দেখেছ কোথাও? ইহানের কথায় ইরিন মলিন হেসে বলল, আমি জানি তুমি আমার মুড ঠিক করার জন্য এসব বলছ, তবে এসবের কোনো দরকার নেই, আমি ঠিক আছি। এসব তো আমার অভ্যেস হয়ে গেছে, এখন আর তেমন গায়ে লাগে না। তবে তোমার ওই আন্টির সাথে এভাবে ব্যবহার করা উচিত হয়নি। আমার মতো মেয়েকে কেই বা বিয়ে করতে চাইবে বলো? ইহান ফট করে বলে উঠল, আমি করব। তুমি যদি রাজি থাকো তাহলে আজ এক্ষুনি আমি তোমাকে বিয়ে করব ইরাবতী। ইরিন কতক্ষণ ইহানের মুখের দিকে তাকিয়ে রইল, তারপর হঠাৎ হো হো করে হেসে উঠল ইরিন। প্রতিবারের মতোই এবারের ইহানের সত্যটাকে মজা ভেবে হেসে উড়িয়ে দিল ইরিন। ইহান সেটা দেখে নিঃশব্দে হাসল। যাক, মজা ভেবেই হোক, তবুও তো হাসি ফুটল তার মুখে, এটাই বা কম কিসে। সকালের নাস্তাটা কোনো রকমে করে নিয়ে রুমে এসে অরণ্য তড়িঘড়ি করে রেডি হচ্ছে এখান থেকে চলে যাওয়ার জন্য। এখানে আর কিছুক্ষণ থাকলে ও সত্যি পাগল হয়ে যাবে। মায়াকে দেখেই ওর সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, তাই যত দ্রুত সম্ভব এখান থেকে প্রস্থান করতে চাইছে, না হলে যে অযাচিত কিছু হয়ে যাবে, যেটা অরণ্য চাইছে না। অরণ্য রিয়াকে বলেছে সে চাইলে কিছুদিন এখানে থাকতে পারে, তবে রিয়া বলেছে সে আজই অরণ্যের সাথেই যাবে, তাই রিয়া আর অরণ্যের বোনেরা সবাই একসাথেই যাবে। মায়াও নিজের রুমে এসে রেডি হচ্ছে ভার্সিটিতে যাওয়ার জন্য। মায়া আলমারি খুলে নতুন বোরখাটা বের করল। সেদিন হঠাৎই মায়ার মামি ওকে এই নতুন বোরখাটা এনে দিয়ে বলল, এখন থেকে যেন এই বোরখাই পরি, পুরনো বোরখা পরার আর দরকার নেই। মায়া সেদিন প্রচুর অবাক হয়েছিল। আজ পর্যন্ত ওর মামি ওর জন্য কখনো কোনো জিনিস আনেনি, আর হঠাৎ করে অমন নতুন বোরখা দেওয়ায় অবাক হওয়াটাও যেন কম ছিল না ওর কাছে। তবে যাই হোক, নতুন বোরখা পেয়ে মায়া খুশিই ছিল। আগের বোরখাটা এমনিতেও অনেক পুরনো হয়ে গিয়েছিল। মায়ার টিউশনির টাকা দিয়ে রাস্তার পাশের খোলা দোকান থেকে কিনেছিল বোরকাটা। অনেক বছর হয়ে গেছে, তাই অনেক পুরনো আর রংটাও নষ্ট হয়ে গেছে। তাই মায়া ওর মামির কথা মতো সেদিন থেকে এই নতুন বোরখাটাই পরে। মায়া রেডি হচ্ছে তখনই সারা আর রাইসা এসে মায়াকে জড়িয়ে ধরে বলল, আমরা চলে যাচ্ছি আপু, তোমাকে অনেক মিস করব মায়া আপু। ওদের জন্য মায়ারও একটু খারাপ লাগছে। মায়া মুচকি হেসে বলল, আরে মন খারাপ করো না, তোমাদের যখনই চাইবে আমার সাথে দেখা করে যেও কেমন? সারা বলে উঠল, ইস আপু, তোমাকেও যদি আমাদের সাথে নিয়ে যেতে পারতাম তাহলে অনেক মজা হতো, তুমিও আমাদের সাথে চলো না। সারার কথায় মায়ের বুকের ভিতর হঠাৎ ধুক করে উঠল। আজ যদি সব ঠিক থাকতো তাহলে মেয়েটা হয়তো সত্যি সত্যিই হতো।
কথাটা ভেবে বুক চিরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো মায়ার। ওসব ভাবনাও যে বোকামি, তাই জোরপূর্বক মুচকি হেসে বলল, এটা হয় না সারা, আমি কি আর তোমাদের সাথে যেতে পারি? তবে তোমাদের যখন ইচ্ছে আমার সাথে এসে দেখা করে যেতে পারো, আমারও তো ভালো লাগবে। আফটার অল তোমাদের মতো এত কিউট কিউট বোন আমি কোথায় পাবো বলো? আমিও তোমাদের অনেক মিস করব। সারা আর রাইসা মায়ার কাছ থেকে বিদায় নিয়ে রুম থেকে চলে গেল। মায়া একটা দীর্ঘশ্বাস ছেড়ে আবার নিজের কাজে মনোনিবেশ করল। বোরকা পরে রেডি হয়ে বের হয়ে যাবে, তখনই হঠাৎ রাদীপ ওর দিকে দৌড়ে এলো। আচমকা এমন হয় মায়া আর রাদীপ একজন আরেকজনের সাথে ধাক্কা খেল। রাদীপের হাতে ছিল জুসের বোতল। ধাক্কা লাগায় জুসের বোতল থেকে অনেকটা জুস মায়ার বোরখার উপর পড়ে গেল। ফলে মায়ার বোরখায় জুসের দাগ লেগে গেল। সেটা দেখে রাদীপ অপরাধী সুরে বলল, সরি আপু, আমি বুঝতে পারিনি। মায়া বলে উঠল, it's okay, কোনো ব্যাপার না, আমি এক্ষুনি চেঞ্জ করে নিচ্ছি। নতুন বোরখা নষ্ট হয় মায়া আবারও সেই পুরানো বোরখাটাই বের করে পরে নিল। এদিকে অরণ্যরাও চলে যাওয়ার জন্য বের হচ্ছে। বের হওয়ার সময় অরণ্যের অবাধ্য চোখ দুটো আর চোখে এদিক ওদিক তাকিয়ে মায়াকেই খুঁজছিল। হয়তো চলে যাওয়ার আগে এক নজর দেখার আশা জেগেছিল, তবে মায়াকে কোথাও না দেখতে পেয়ে আশাটাকে নিজের মাঝেই দমিয়ে নিয়ে বাইরে বেরিয়ে গেল অরণ্য। বাইরে গাড়ির কাছে সবাই দাঁড়িয়ে আছে। অরণ্য সেখানে এসে দাঁড়াতেই হঠাৎ অরণ্যের মনে পড়ল ওর ওয়ালেট রুমের ভেতরে ভুলে এসেছে। অরণ্য ওর ওয়ালেটটা আনার জন্য আবারও বাসার ভেতরে ঢুকল। বাসার ভেতরে ঢুকে আনমনেই সামনে তাকালো অরণ্য, আর সামনে তাকাতেই থমকে গেল সে। পুরো পৃথিবীটা যেন মুহূর্তেই ঘুরে উঠল অরণ্যের। ও যা দেখছে তা কি সত্যি দেখছে নাকি ভ্রম? ওর চোখের সামনে ওর সেই সন্ধ্যা মালতীকে দেখতে পাচ্ছে অরণ্য। হ্যাঁ, সন্ধ্যা মালতী। সেই একই বোরখা, সেই একই চোখ, একই রকম চাহনি। কিন্তু এটা কিভাবে সম্ভব? সন্ধ্যা মালতী তো রিয়া, তাহলে এই মেয়েকে? তবে কি আমি সত্যি সত্যি ভুল কাউকে বিয়ে করলাম? কথাটা ভাবতেই অরণ্যের চোখের সামনে সবকিছু গোল গোল ঘুরতে লাগলো। না না, এটা হতে পারে না, কিছুতেই না। আমার বিশ্বাস এভাবে হেরে যেতে পারে না। কাহিনীর নাম মায়ারণ্য, পর্ব ৫। লিখেছেন মেহেরুমা নূর। কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।